শেহজাদবাবু টেলিফোনটা নামিয়ে রাখলেন। এত ভালো একটা খবর পাবেন এবেলা কেন কোনো বেলায় ভাবতে পারিনি। ভাইয়ের ছেলে আমির, যে কিনা থাইল্যান্ডে গিয়েছিল পড়াশুনো করতে, সেই শীতের ছুটিতে কলকাতায় আসছে। বিষয়টা প্রথমে মজা হিসেবে উড়িয়ে দিতে চেয়েছিল তিনি, কিন্তু পরবর্তীতে আমির সে সম্ভাবনাকে দমিয়ে দিয়ে বলেছিল, না চাচু, আমি সামনের রবিবারই আসছি, রাত নয়টার ফ্লাইট। তুমি এখনও বিশ্বাস করছো না?
না রে বাবা, তা না, তুই ছোট্ট একটা মানুষ, এত দূর আসতে পারবা?
চাচু, আমি কি এখন ছোট আছি? আমার গ্র্যাজুয়েশন প্রায় শেষের দিকে, আমি এখন সেই ছোট্ট আমির নেই।
আয় তবে সাবধানে, যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করিস, আমি রানাকে পাঠিয়ে দিব।
চাচু, আমি কি ট্রেনে আসছি? আকাশ পথে উড়োজাহাজে আসব, সেখানে রানাকে কিভাবে পাঠাবে? তুমি কথায় কথায় মজা করার ব্যাপারটা এখনো গেল না তোমার। বর্তমানে ফিরে এলেন শেহজাদবাবু। ছেলেটার পরিবার বলতে যতটুকু বাকি রয়েছে সেটুকু থেকে আমির হতাশ হোক, কষ্ট পাক, তা শেহজাদবাবু চান না। সোফা থেকে তিনি উঠে দাঁড়ালেন।
কই গো, খবর শুনেছ? আমির আসছে। আজ শুক্রবার, কাল বাদে পরশু ছেলেটার ফ্লাইট। না, এত বছর পর আসছে, তার আপ্যায়নে বিন্দুমাত্র কমতি রাখা যাবে না।
রবিবার ফ্লাইটে ফিরল আমির। তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে গিয়েছিলেন শেহজাদবাবু ও তার দুই ছেলে। এয়ারপোর্ট থেকে বাড়ি ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যায়। পথের মধ্যে যখন এক ঝুলন্ত সেতুর উপর দিয়ে তাদের হলুদ রঙের ট্যাক্সিটা ছুটছিল, তখন আমির বেশ বিস্ময় নিয়ে তা দেখছিল। অবাক ভরা কণ্ঠ নিয়ে বলে উঠল, চাচু, এটা কোন ব্রিজ? দেখতে তো বেশ সুন্দর। শেহজাদবাবুর বড় ছেলে সালমান উত্তর দিল, এটা হাওড়া ব্রিজ, বেশ পুরানো, আগে দেখিস না? দেখেছে কিনা মনে পড়ছে না, সেই ছোট্টবেলায় কলকাতা ছেড়েছে, অতদিন আগের কথা কি মনে থাকে? এটা চিনে না এমন লোক মনে হয় না কলকাতাতে আছে। এটা ব্রিটিশ পার্লামেন্টের তৈরি, এখনকার টাটা স্টিল এটার কন্ট্রাকশনে ছিল। টাটা, এই কোম্পানির নাম শুনেছি, এটা বেশ পরিচিতি। হ্যাঁ, কাল রাতে তোকে নিয়ে ঘুরতে আসবো এখানে। অনেক পুরনো হলেও দিব্যি কেমন দাঁড়িয়ে আছে। ঝড় বৃষ্টিতেও এই ব্রিজের তেমন কোনো ক্ষতি হয় না।
Wow, interesting. সেদিন তারা বাড়ি ফিরল খুব রাত করে। বাড়ির একমাত্র নারী সদস্য ততক্ষণে ঘুম ঘুম চোখে তাদের জন্য অপেক্ষা করছে খাবার নিয়ে। রাতে কোনো মতে তারা খেয়ে শুয়ে পড়ল। পরদিন সকাল সকাল উঠেছিল শেহজাদবাবু। ফজরের নামাজ শেষে তিনি হাঁটতে বের হন। বেলা বাড়ার আগেই টাটকা বাজার করে এনে দিয়ে চলে যায় পোস্ট অফিসে। তিনি সেখানে একটি মাঝারি পদে কর্মচারী আছেন। সকালের নাস্তা সেরেই কলকাতা ভ্রমণে বেরিয়েছিল তিনজন। নতুন অতিথি আমির, সাথে তার দুই চাচাতো ভাই সালমান ও সোহেল। সালমানের একটি নতুন বাইক ছিল, সেটাতে করে নানা দর্শনীয় স্থান তারা ঘুরতে লাগলো। ইতিমধ্যে হরেক রকমের খাবারের স্বাদ নিল আমির। বিদেশে এতটা ঝাল খেয়ে সে কখনোই অভ্যস্ত ছিল না, তবে এখানকার মশলাদার খাবারের স্বাদ প্রেমে পড়ার মতোই। শিকড়ের স্বাদ সর্বদাই সুমিষ্ট। সারাদিন ঘোরাঘুরি শেষে বিকেলে বাড়ি ফিরল তারা। খাবার নিয়ে বাড়ির লোকেরা বসে থাকলেও তারা না খেয়েই ছোট্ট ঘুম দিতে চলে যায়। কাল রাতের ভ্রমণ ক্লান্তি, সাথে এত লম্বা একটা ঘোরাঘুরি, শেষে ঘুমটা যেন রহমত হয়েই নেমে এলো তাদের কাছে। বিকেলে দেওয়া ঘুম অবশেষে গিয়ে ভাঙল রাত নয়টায়। ঘরের বড় রুমটায় আসতেই আমির দেখতে পেল তার চাচি আম্মা টিভিতে নাটক দেখছেন। তাকে দেখে তাড়াতাড়ি করে খাবার টেবিলে খাবার দিল। হরেক রকমের সেই খাবার, সাথে বিভিন্ন ধরনের চাটনি। বেশ আয়েশ করে খেয়ে পরবর্তীতে বাসার নিচে আসলো। নিচে সালমান আর সোহেল গল্প করছিল তার বন্ধুদের সাথে। তাদের সঙ্গে আমিরও যোগ দিল।
আমার বাইকে আমি একশো কুড়িতে উঠেছি, তা আবার অম্লানকে সাথে নিয়ে। তুই তো ষাট ওঠাতেই ভয় পাস।
আমি নর্মাল স্পিডে চালাই, এত স্পিড ওঠানোর দরকার হয় না।
হয়েছে হয়েছে, ওইসব বলে লাভ নাই। সোজা কথা, তুই ভয় পাস। এত দামি বাইক, এত ব্র্যান্ড ভ্যালু আছে, এইটা কিন্তু ভাগ্য বলতে হয়। আমার কপালে না এসে তোর কপালে জুটলো।
কম্পিটিশন করতে চাস? আয়, আমি তোর থেকে বেশি গতিতে ওঠাবো।
এত বড় আষাঢ়ে গল্প তোর দ্বারা সম্ভব না।
আয় দেখি কে পারে।
চল, সাথে তো অম্লান তো আছেই, আজকেই এর দফা রফা হোক।
সোহেল, আমার হেলমেটটা আনতো, ওকে দেখিয়ে দেই আমি কি পারি।
ভাইয়া, রাত হয়ে আসছে, এখন বার হইবা?
সমস্যা নাই, আমির সাথে যাবে। বাবাকে বলবি আমিরকে নিয়ে ঘুরতে বার হইছি।
কিন্তু
আরে যা, হেলমেটটা নিয়ে আয়, এটা আমার সম্মানের প্রশ্ন।
সোহেল উপরে হেলমেট আনতে চলে গেল। অমিত, অম্লান, সালমান সবার দিকে কৌতূহল নিয়ে তাকাচ্ছে আমির। সে বুঝে উঠতে পারছে না এরা কি করতে চলেছে, এরা কি রেস করতে চলেছে? কিন্তু এই অল্প সময়ে ও যা দেখেছে এতে তো তা সম্ভব নয়। রাস্তায় প্রচুর কোলাহল থাকে, এই কোলাহলে তারা বাইক রেস করবে কিভাবে? হঠাৎই অমিত যেন আমিরের মন পড়ে ফেলার মতো করে বলল,
আমরা ভিতরের রাস্তা হয়ে ঘুরে ট্রাম লাইন পেরিয়ে উত্তর দিকে চার চক্কর মেরে হাওড়া ব্রিজ হয়ে উপরে যাব, তারপর আবার হাওড়া ব্রিজ হয়ে ফেরত আসব। যে ব্রিজে যে যত বেশি গতি নিবে সেই বিজয়ী।
জিতলে কি দিবি?
আমার তরফ থেকে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
উপর থেকে সোহেল হেলমেট নিয়ে আসতেই সালমান আর দেরি করেনি, আমিরকে পিছনে উঠিয়ে চলে গিয়েছে অমিত অম্লানদের সাথে। বাইকে আপাতত গতি তুলছে না কেউই, খুব ধীরে ধীরে তারা গতিগুলো পার হচ্ছে। আমির তার ঘড়ি উঠিয়ে দেখলো রাত এগারোটা বাজে। সে বুঝতে পারছে বেশ এক্সাইটিং একটা ভ্রমণ হতে চলেছে। শীতের রাত, বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গিয়েছে, গুটি কয়েক যা খোলা আছে তা বন্ধের তোড়জোড় করছে। দু একটা রেস্তোরাঁয় যার কি মানুষের দেখা মিলছে, নয়তোবা এ সময়ে খদ্দের জোটানো ভারী মুশকিল। গলি পেরিয়ে মূল সড়কে এলেও তেমন গতি তারা কেউই তুলছে না। রাস্তার কিছুটা গাড়ির চাপও রয়েছে, প্রাইভেট কার, বাস এগুলোর গতি যেন গরুর গাড়ির মতো থেমে থেমে চলছে। গতি ওঠালেও তা তিরিশ পেরোনোর মতন না। চলতি পথেই অমিতেরা সিদ্ধান্ত নিল শহরে আরও দুই চক্কর লাগিয়ে তারপর হাওড়া ব্রিজের ওদিকে যাবে। যেই ভাবা সেই কাজ। শহরের ভিতরে রাস্তাগুলো যখন তারা আসছে তখন যেন তা ভুতুড়ে নগরীর মতো লাগছে। কোনো কোনো রাস্তা যেন আস্ত কবরস্থান, মানুষের ছিটে ফোটাও নেই।